আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Shikder.in থেকে পাকিস্তানি লাক্সারি শিফনের একদমই চমৎকার কিছু কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি খুব ভালো লাগবে, কারণ এই কালেকশনগুলো কিন্তু টোটালি ঈদ কালেকশন চলে আসছে। তো ঈদের জন্য সবচাইতে সুন্দর এবং সবচাইতে গর্জিয়াস যে ড্রেসগুলো হবে তার মধ্যে কিন্তু এটা একটা, এবং আমরা কিন্তু সর্বনিম্ন একটা প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনগুলো দেখা দিব। অতএব ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা আমাদের যে কালেকশনগুলো আছে সেটা দেখানো স্টার্ট করে ফেলি। এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে সামনের দিকটা খুবই চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে, টোটালটাই এমব্রয়ডারি। যারা সিকোয়েন্সকে অ্যাভয়েড করেন, সুতার কাজের মধ্যে ভালো কিছু চান, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু সুন্দর মতো ডিজাইন করা আছে, সিম্পল ডিজাইন বাট খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা এবং এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস রেঞ্জ কিন্তু একদমই রিজনেবল হবে, টোটালটাই কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস বলতে পারেন। এগুলো কিন্তু নর্মালি আপনার লাক্সারি ড্রেসগুলো 5.5 থেকে 6,000 থেকে স্টার্ট হয়, বাট 6,000 টাকা 6,500 টাকা না, এইটার যদি আপনি নিতে চান এগুলোর প্রাইস পড়বে অনলি 5,500 টাকা। ভিউয়ার্স, 5,500 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। খুবই চমৎকার লাক্সারিয়াস এই কালেকশনগুলো ভিউয়ার্স। ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখা দিচ্ছি, বডি কিন্তু খুবই সুন্দর হবে, আপনার বড় বডি হবে, বডিতে কিন্তু আপনার 60 ইঞ্চি বডি দেওয়া আছে। খুব সুন্দর এই ডিজাইনটা, এটাও কিন্তু ব্যাক পার্টে কিন্তু সুন্দর মতো ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার হবে। 5,500 টাকা করে প্রত্যেকটা dress আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের Shikder.in এর পেজ থেকে। বরাবরের মধ্যে যারা মানে শিফন লাভার যারা আছেন, শিফনের দুপাট্টা চান, শিফনের dress চান, তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু করে নিতে পারেন। এটা কিন্তু দুপাট্টা পিওর লাক্সারি শিফনের মধ্যে কিন্তু এই কালেকশনটা করা আছে। সেম প্রাইস পড়বে 5,500 টাকার মধ্যে কিন্তু ঈদ কালেকশনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। খুব সুন্দর এই কালেকশনগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার বার্ন অরেঞ্জ কালার, মানে বর্তমানে সবচাইতে ট্রেন্ড যে কালারগুলোর মধ্যে একটা কালার, এটা হচ্ছে বার্ন অরেঞ্জ কালার। খুব সুন্দর একটা dress, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু পিছনে আপনার ডিজাইন দেওয়া থাকবে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এইটা হচ্ছে আপনার দুপাট্টা। মানে নাইস একটা কালেকশন দেখা দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার হবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি যদি dress চান 5,500 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু করে নিতে পারবেন আমাদের থেকে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা কিন্তু পিচ কালার আছে, সুন্দর একটা কালার দেখা দিচ্ছে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। এটা হচ্ছে সামনের দিকটা, ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে। এগুলো কিন্তু টোটালি ঈদ কালেকশন চলে আসছে। ঈদ কালেকশনের মধ্যে যদি নতুন কিছু চান, এগুলো কিন্তু 5,500 টাকার মধ্যে খুব সুন্দর একটা dress. এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দর মতো ডিজাইন করা আছে, হাতায় কিন্তু চমৎকার ভাবে কাজ দেওয়া আছে। ঢাকা সিটিতে কিন্তু সবাই আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে থেকে কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং আপনার এর মানে ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার অরিজিনাল হবে, পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, খুব সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে দেখায় দিচ্ছি। চমৎকার এই dress টি কিন্তু পেয়ে যাবেন 5500 টাকা। ঈদ কালেকশনের মধ্যে একদমই নতুন, একদমই চমৎকার এবং অথেন্টিক যে প্রোডাক্টগুলো হয়, একদম লাক্সারি শিফন। অনেক সময় কিন্তু শিফনের মধ্যে নেটের ওড়না থাকে, শিফনের মধ্যে কিন্তু আপনার অর্গেঞ্জা ওড়না থাকে, বাট আমাদের কাছে কিন্তু আপনার শিফনের মধ্যে শিফন ওড়না যদি চান তাহলে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, মিস করবেন না, 5500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা dress ই কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি হবে, লাক্সারি শিফনের মধ্যে হবে, কোনো অর্গেঞ্জা বা নেট হবে না। যারা শিফন লাভার আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। যারা হোলসেল চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা হোলসেল নিতে পারেন। যারা আপনার বিজনেসের জন্য চিন্তা করতেছেন যে অরিজিনাল পাকিস্তানি dress রিজনেবল প্রাইসে কোথায় পাবেন, সো আমাদের যে অনলাইনের যে নাম্বারটি দেওয়া আছে সেই অনলাইনের নাম্বারটির সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নিতে পারবেন আমাদের থেকে। প্রত্যেকটা dress ই কিন্তু খুবই চমৎকার হবে, পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমাদের থেকে নিতে হবে। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই চমৎকার, 5500 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। যারা আপনার বাংলাদেশের বাহির থেকে দেখতেছেন আপনারাও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের বাহিরেও কিন্তু ড্রেসগুলো প্রোভাইড করে থাকি, মানে পোস্ট অফিসের মাধ্যমে বা ডিএইচএল ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। অথবা আপনাদের যারা দেশে বাংলাদেশে যারা আপনাদের আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো রিসিভ করে নিতে পারেন। আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু হোয়াটসঅ্যাপ এবং নাম্বার, সেখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনাদের যেখানে মন চায় সেখানে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের এই কালেকশনগুলো কিন্তু ঈদের জন্য আমরা কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছি যাতে আপনারা ঈদ কালেকশনের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আমাদের লাস্ট কালেকশনে আমরা চলে আসছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার লাস্ট একটা ড্রেসের কালার দেখা দিচ্ছি। প্রত্যেকটা dress ই কিন্তু খুবই চমৎকার, 5500 টাকার মধ্যে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের Shikder.in থেকে। এবং যারা আমাদের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সরাসরি শপে এসে। শপ নাম্বারটি হচ্ছে 2/3637 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Shop নেমটি হচ্ছে Shikder.in। So viewers, এই ছিল আমাদের আজকের কালেকশন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন।